আমাদের বুঝতে আবার কষ্ট হচ্ছে যে এই কি সে আসিফ নজরুল নাকি ক্ষমতায় যাওয়ার পর সব কিছু পাল্টে গেল নাকি কাউর সন্তুষ্টি সাপেক্ষে ওখানে টিকে থাকা যাবে সে কারণেই তিনি এক ডিগ্রি এগিয়ে সব কথা বলছেন ফলে ওনার কাছ থেকে এটা আমরা প্রত্যাশা করিনি উনি যেটা করছেন এটা উনি একসময় রিয়েলাইজ করবেন যে উনি হয়তো এখন ভ্রমের মধ্যে আছেন স্যার ডক্টর আসিফ নজরুলের কাছ থেকে বাংলাদেশে অনেকেই আশা করেনি তবে এখন তার স্বরূপ যেভাবে তিনি তুলে ধরছেন এই তুলে ধরার মানুষের কাছে হচ্ছে। যে তাহলে কি আগের আমাদের চিন্তার আসিফ নজরুল সঠিক ছিল না বর্তমানে আসিফ নজরুলই বাস্তবতা কারণ উনি তো বলছিলেন যে একবার ক্ষমতা পেলে উনি কি করবেন তো ক্ষমতা পাওয়ার পর উনি কি কি চেঞ্জ নিজের ভিতর নিয়ে আসছেন এটা দেখে মানুষ বুঝতেছে করেছেন তো করেছেন উনি অনেক চেঞ্জ করেছেন ক্ষমতা পাওয়ার পর অনেক চেঞ্জ করেছেন আবার কেউ কেউ বলছেন যে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিভাবে পড়ান হয়তো আজকে দুই বছর আগে যেটা পড়িয়েছেন তিন বছর পরে সেটা করলেন যে আমি এটা পড়াই নেই বা তোমরা নাম্বার বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কিভাবে তিনি উৎসাহিত করতেন বাইরের থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া কাজ করা যারা উৎসাহিত করতেন তাদের কেউ কেউ তো গ্যারান্টি দিয়ে বলতেছেন উনি এই করছেন উনি এই করছেন উনি এই করছেন উনার মধ্যে যে কমপ্লেন গুলো নিয়ে আসতেছে খুবই গুরুতর গুরুতর কমপ্লেন নিয়ে আসছে আচ্ছা এটা কি সংবিধান ভঙ্গ কিনা আপনাকে বা যে রুল আছে সেটার মধ্যে আপনি আইনের আমাদের মহামান্য রাষ্ট্রপতিকে নিয়ে একটা কথা বলতে চাই রাষ্ট্রপতি আছেন কি নেই দেশবাসী কিন্তু ক্লিয়ার না মানে আছেন কিনা একটা মানুষ থাকলে তার এক্সিস্টেন্স হয় অস্তিত্ব বুঝাতে হয় বিভিন্ন সভা সেমিনারে গিয়ে বিভিন্ন ভাবে প্রধান উপদেষ্টা যিনি আছেন তিনি রাষ্ট্রপতির সাথে ওনার কখনো দেখা হয় না কথা হয় না উপদেষ্টা মন্ডলীয় যারা তারা রাষ্ট্রপতির সাথে কখনো দেখা হয় না তার কথা মুখ দিয়ে উচ্চারণ করে করেন না অথচ এই রাষ্ট্রপতি পদটা রাষ্ট্রপতি যিনি হন পদ এই চেয়ারটাই তাদেরকে কিন্তু শপথ পড়িয়েছেন তো এইটা কি কোনোভাবে একটু যদি ব্যাখ্যা করেন এটা কি হচ্ছে কি হতে যাচ্ছে এটাকে আসলে কিভাবে দেখবো আমরা দেখুন কনস্টিটিউশনালি এখন দেশের প্রধান এবং আমি বলবো সরকার প্রধান রাষ্ট্রপতি কারণ অন্তর্বর্তীকালীন সরকার নামে কোনো কনসেপ্ট আমার কনস্টিটিউশনে নেই তিনি যদি উপদেষ্টা কথা বলি, তাহলে তিনি নিয়োগ দিয়েছেন অন্তর্বর্তীকালীন ব্যবস্থা পরিচালনার জন্য তার রাষ্ট্রপতি তো তার মিলিটারি সেক্রেটারি আছে তার সচিব আছে তার অনেক অর্গান আছে তিনি তো তার অ্যাডভাইজারও নিয়োগ করতে পারেন কিন্তু তিনি হেড অব দি স্টেট তিনি নিয়োগ করতে পারেন তিনি যখন নিয়োগ করতে পারেন তিনি তার নিয়োগ প্রত্যাহার করতে পারেন যেকোনো মুহূর্তে মহামান্য রাষ্ট্রপতির কাছে কনস্টিটিউশন পারমিট করেছে বিধান কিন্তু তার কাছ থেকে নিয়োগ নিতে হয়েছে না হলে তো ইউনুস সাহেবরা বসে গিয়ে বলতেন যে আমি নিউজ দিতে বসলাম বিসমিল্লাহির রহমানির রহিম প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম আমি বসে গেলাম ওই এর বসার সুযোগ না থাকার কারণেই কিন্তু নিয়োগ কিন্তু মহামান্য রাষ্ট্রপতির কাছ থেকে নিতে হয়েছে কিন্তু তাকে যেভাবে হিউমিলেট করা হচ্ছে সবার জাতীয় স্মৃতিসৌধে আমরা দেখি সাভারে সরি মিরপুরে শহীদ বুদ্ধিজীবীতে দেখি রাষ্ট্রপতি যাচ্ছেন তাকে রিসিভ করার ট্রেডিশনটা হলো আমি যদি ইউনুস সাহকে ধরে নিয়ে যে সরকার প্রধান তাহলে তিনি তাকে রিসিভ করবেন তিনি রিসিভ করেন এমনকি ঈদের দিন মহামান্য রাষ্ট্রপতি জাতীয় ঈদগাহ ময়দানে নামাজ পড়তে পারেননি তাকে বঙ্গভবনে নামাজ পড়তে হয়েছে সরকারের পক্ষ থেকে হয়তো সেভাবে আয়োজন করা হয়নি এবং দেখি মাঝে মধ্যে কেউ চায় রাষ্ট্রপতি পদত্যাগ করতে হবে কেউ চায় বাইক বের করে নিয়ে আসবে এই অবস্থাটায় এখানে রিলেভেন্ট কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী কারণ পরিবর্তিত পরিস্থিতির সেনাপ্রধান কিন্তু একটা বক্তব্য রেখে বলছিল আমি দায়িত্ব নিলাম আমার উপর ভরসা রাখেন এখন ওনার উপর দেশবাসী কিন্তু ভরসা রাখছিল উনি যদি দায়িত্ব নিয়ে ভরসার কথা না শুনতেন তাহলে দেশে কিন্তু ক্ষমতায় যারা ছিলেন এবং যারা ক্ষমতার বাইরে আন্দোলন করতেছেন এখানে কিন্তু একটা কনফ্লিক্টিং ক্লাস যেটা হতো সেটা দেশের জন্য কল্যাণকর হতো না সেদিন সেনাবাহিনী পক্ষে পক্ষে সরকারের না না হয়েছে। হলে এটা ডিফিকাল্ট ছিল এখন সেই সেনাবাহিনীকেও রাস্তাঘাটে হিউমিলেট করা হচ্ছে সেনাবাহিনী দেখছি কলার ধরে টানতেছে কেউ বলতেছে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবো কেউ বলতেছে যে ওয়াকার তুই এই তুই তাকারি করে না না ভাবে যেসব কথা যারা বলতেছে তাতে সেনাবাহিনীর যে স্ট্যাটাসটা সেনাবাহিনী কিন্তু আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব একটা প্রতীক এই সেনাবাহিনী মুক্তিযুদ্ধের ভিতর থেকে তৈরি হওয়া তাদের আমাদের যে এত গালিগালাস করতেছে তাদের এত অসম্মান করতেছে রাষ্ট্রে মত চলতেছে সেনাপ্রধান রিসেন্টলি কথা বলার পরও আমরা দেখলাম গতকাল মব হলো জাতীয় পার্টির জিএম কাদেরকে ঘিরে মানিকগঞ্জে শিল্পী মমতাজকে ঘিরে কোনো ব্যবস্থা তো দেখতেছি না এই জন্য বুঝতে পারতেছি না যে অনুভূতিতে ধরছে নাকি বুঝতে পারছেন না নাকি সবাই মিলে চাচ্ছেন যে বলগাহিন স্রোতে সব ভেসে যাক সেটা নিয়েই কিন্তু এখন জাতির প্রশ্ন আপনার সাথে মিলিয়ে আর একটা বলতে আপনি বলেছেন আপনি সব জানেন দেশবাসী সব জানে যে পাঁচই আগস্টে আমাদের সেনা প্রধান বলেছিলেন সবাই আশ্বস্ত হয়েছিল যে আমি দায়িত্ব নিলাম যেটা আপনি বলেছেন এটা সবাই শুনেছে দেশবাসী আশ্বস্ত হয়েছিল যে দেশে কোনো সমস্যা হবে না বা সেনাবাহিনী নিয়ন্ত্রণ করবে কিন্তু এক টানা সারা দেশের মানুষ দেখেছে মব ভায়োলেন্স মব সন্ত্রাস মারা মারি কাটাকাটি অগ্নিসংযোগ সব কিছু দেশের মানুষ দেখেছে সেনাবাহিনীর প্রধানের বক্তব্যে কোনো কাজ হয়নি আচ্ছা তারপরে আবার পঁচিশে ফেব্রুয়ারি তিনি বলেছেন যে দাড়ি কমা সবকিছু দিয়েছেন এবং দেশবাসীকে সতর্ক করেছেন আমি যদি না বলি আপনারা আমাকে পরে দোষারোপ করবেন সেই জন্য আমি আপনাদেরকে সতর্ক করলাম এইভাবে দেশ চলতে পারে না তখন সবাই আবার আত্মস্থ হয়েছিল আশ্বস্ত হয়েছিল যে না সেনাপ্রধান আছেন এবং তিনি দায়িত্ব নিচ্ছেন দেশে একটা শান্তি শৃঙ্খলা তিনি ফিরিয়ে আনবেন যা কিছু হয়েছে সেগুলো ভুলে গিয়ে তারপরও আমরা থামতে দেখি নেই এবং এরপরে আবার দেখেছি সেনাপ্রধান কিছুদিন আগে একটা চমৎকার বক্তব্য দিয়েছেন এবং দেশের মানুষের পক্ষে মানুষের মনের কথাগুলোই তিনি বলেছেন ভায়োলেন্স নির্বাচন করিডোর বন্দর এগুলো নিয়ে যে কথাগুলো বলেছেন এগুলো মানুষের ভেতরের কথা কিন্তু তারপরও আমরা তার কোনো কথার বাস্তবায়ন দেখতে পাইনি এখন যাক আমরা সে কথায় যাব না আর আমি যেটা বলতে যে বন্দর এবং আমাদের করিডোর নিয়ে আপনার কি বক্তব্য বন্দর দেয়া এবং করিডোর দেয়া সেনাপ্রধান বলেছেন যে নির্বাচনের নির্বাচিত সরকার যখন আরবে তখন তারাই বিষয় চিন্তা ভাবনা করবেন জনগণের সাথে আলোচনা করে দেবেন কি দেবেন না আপনার কাছে এখন কিবুন হচ্ছে এটাকে দেয়া হয়ে গেছে না কাজ চলছে না এটা তো এখনো রহস্যাবৃত আমি আবার সুপ্রিম কোর্টে রেফারেন্সে যাই সেখানে माननीय বিচারপতিরা যদি ধরে নিয়ে যে শক্তির রেফারেন্সে ছিল তারা বলছেন অন্তর্বর্তীকালীন ব্যবস্থা তা অন্তর্বর্তীকালীন ব্যবস্থা মানে কি ধরেন একটা অফিসের কর্মকর্তা নাই ও রুটিন দায়িত্ব পালন যিনি করবেন ল্যাঙ্গুয়েজটা কিন্তু অন্তর্বর্তীকালীন ব্যবস্থা তো অন্তর্বর্তীকালীন ব্যবস্থার দায়িত্বে যিনি থাকবেন তিনি কিন্তু অথরিটি হিসাবে সবকিছু এক্সারসাইজ করতে কোনো ভয় পারেন না আর বন্দরকে বিদেশি কোন কোম্পানির সঙ্গে চুক্তি করা করিডোর দেওয়া এটা কিন্তু নীতিগত সিদ্ধান্ত ওনাদের বলা হয় যদি ওই যে প্রেস সেক্রেটারি যে মহাজ্ঞানী সে বলছে যে আমাদের নির্বাহী কার্য পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে করিডোর দেওয়া কি নির্বাহী কার্যের ভিতরে পড়ে আর ও নির্বাহী দাবি করলে হবে না কারণ সুপ্রিম কোর্ট অন্তর্বর্তীকালীন ব্যবস্থার জন্য ওই ট্রানজিট পিরিয়োডের জন্য কাজটা এটাকে রুটিন বলা যেতে পারে তারপর নির্বাহী কার্য যদি বলি এটা পলিসি ডিসিশন বাংলাদেশের ভিতর থেকে আমরা কাউকে করিডোর দেবো কিনা আমাদের সেন্ট পার্টির ভিতর ঢুকতে দেবো কিনা কারো বেস করতে দেবো কিনা আবার ওনাদের সময় ওনার পররাষ্ট্র সেক্রেটারি ফরেন সেক্রেটারি বললেন সীমান্ত বহিষক্তির নিয়ন্ত্রণে শক্তির নিয়ন্ত্রণে তাহলে আমার সীমানা অন্যের নিয়ন্ত্রণে চলে গেছে আবার একজন অ্যাডভাইজার একবার বললেন বাংলাদেশের মানচিত্র নতুন করে আঁকতে হতে পারে মানে কি দেশ কমে যাবে কি অংশ ছড়ে দেবো যেটা প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছিলেন যে আমাকে প্রস্তাব দেওয়া হচ্ছে যে পূর্ব তিমুরের মতো একটা রাষ্ট্র করা হবে আমাদের কিছু অংশ ছাড়তে হবে আমি তাতে রাজি হইনি তাহলে ওনাদের কথা কৃতকর্ম এই সব মিলে কিন্তু মনে হচ্ছে শিখ হাসিনাই সঠিক বলছিলেন এখনরা এখন নাই এটা কিন্তু এখন পর্যন্ত রহস্য বৃত্ত অনেকেই তো বলে দেওয়াটা শেষ হয়ে গেছে ফেসবুকে একটা স্ট্যাটাস দেখলাম সেখানে কেউ কেউ লিখছে যে আমেরিকার অনেককে নিয়ে এসে একটা গভর্নমেন্ট ফার্মে বসাই দেওয়া হয়েছে তারা বেচা কেনার সবকিছু ফাইনাল করে আসছে এখন ডেলিভারি দিচ্ছে আমাদের একজন বীর মুক্তিযোদ্ধা রাজনীতিক অ্যাডভোকেট ফজলুর রহমান আরও ক্লিয়ার করে বলছেন যে এই বেনিয়ারা এসে যেটা করতেছে আমাদের সিনিয়র সাংবাদিক এম এ আজিজ এবং মাসুদ কামাল তাদের রিপিটেডলি তারা বলতেছেন যে এরা সব কারবার করে ফেলছে সাংবাদিক আজিজ তো বলতেছেন এই সরকার বাংলাদেশ সরকার না একটা আন্তর্জাতিক সরকার কারণ এখানে তারা বসা আছেন যেমন কনস্টিটিউশন তৈরি করবেন যিনি তিনি বাংলাদেশের নাগরিকই না এরকম ভাবে যেটা করা হচ্ছে আমার ধারণা এরা একটা মিশন নিয়ে আসছে সেই মিশনটা সফল করার ভিতর থেকে লং টাইম তারা কন্টিনিউ করবে এবং তারা যে বেনিয়া যাদের তারা পাঠানো ওই যে আহ অ্যাডভোকেট ফজলুর রহমান বলছে দেশ চালাচ্ছে লর্ড ক্লাইভরা এখন এই লর্ড ক্লাইভ বলতে কিন্তু তিনি আবেদানিক অর্থে একটা রেটোরিক শব্দ গ্লাইগ্রা মানে বহির্গত বহিরাগত তা যারা বিদেশের নাগরিক বিদেশে থাকে বিদেশের পাসপোর্ট হোল্ড করে ধরেন আমেরিকার পাসপোর্ট নিতে গেলে কিন্তু শপথ নিয়ে বলতে হয় যে এই রাষ্ট্রের অর্থাৎ আমেরিকার স্বার্থ রক্ষা করবে তো আমেরিকার সিটিজেন যিনি সে আর বাংলাদেশের স্বার্থ রক্ষা করবেন না তাদেরকে ভাড়া এনে বাংলাদেশে একটা তথাকথিত ওই যে আজিজ ভাই ভাষায় যে আন্তর্জাতিক সরকার গঠন করা হয়েছে এরা কি করেছে সেটা দেখার সময় আছে তবে বাংলাদেশের মানুষকে কেউ যদি বেকুপ মনে করে এসব করে থাকে এটা সাস্টেইন করাতে পারবে বলে আমার মনে হয় প্রবাসী সরকারও কেউ কেউ বলে প্রবাসী প্রবাসী সরকার জি প্রবাসের লোকরাই হ্যাঁ হ্যাঁ প্রবাসের লোকরাই বাংলাদেশের সরকার থেকে প্রবাসী লোকরা এসে থেকে পরিচালনা করছেন আচ্ছা আরেকটা কথা বলে আমাদের ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য উনি শ্বেতপত্র প্রকাশ কমিটির কমিশনের সম্ভবত চেয়ারম্যান বা চেয়ারম্যান ছিলেন এবং তারা শ্বেতপত্র প্রকাশ করেছেন তিনি ইদানিং আবার কিছু কিছু কথা বলছেন খুব ভালো সেটা হচ্ছে যে এটা সত্য কথাই বলছেন যে যা वर्ल्ड ব্যাংক যে কথাটা বলছে যে বাংলাদেশে 28 লক্ষ 27 লক্ষ মানুষ নাকি আরো বেশি দরিদ্র হয়ে গেছে এবং তার মধ্যে 18 লক্ষ হচ্ছে নারী এবং তিনি উদ্বেগ প্রকাশ করেছেন উৎখনটা প্রকাশ করেছেন এই বিষয় আসলে কি বাংলাদেশের মানুষ দরিদ্র হয়েছে বা দারিদ্র্য হওয়ার পথে বা বেকারত্ব কি বেড়েছে বাংলাদেশ আপনার কাছে কি মনে হয় দেখুন আমি गवर्नमेंटের এক টার্মে একটা দায়িত্বে ছিলাম মই এমপি ছিলাম মন্ত্রী ছিলাম বাংলাদেশের দারিদ্র্যের হার দুইটা স্টেজ একটা হলো দরিদ্র একটা অতি এই অতি যারা এবং যারা বিপন্ন তাদেরকে সোশ্যাল সেফটি নেটওয়ার্ক সামাজিক যে প্রতিরক্ষা বলয় করা হয় সেই বলয়ে বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা দিয়ে তাদের দারিদ্রতা একেবারে জিরোর কোঠায় নিয়ে যাওয়ার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদক্ষেপ নিয়েছিলেন ফলে অতি সংখ্যা একেবারে নিঃস্ব হয়ে আসতেছিল আর দারিদ্র্যের সংখ্যা কমতে কমতে অন্য জায়গায় যাচ্ছিল এখানে কিন্তু একটা বিষয় আছে ধরো বাংলাদেশে অনেকেই কিন্তু গৃহহীন আবাসহীন কিন্তু আমাদের সংবিধানের আর্টিকেল ফিফটিনে বলা হয়েছে মানুষের ফান্ডামেন্টাল ডিমান্ড যেটা অন্য বস্ত্র বাসস্থান চিকিৎসা শিক্ষা তে বাসস্থান অনেকের বাড়িঘর ছিল না প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার কিন্তু সরকারি জায়গা পড়ে থাকায় বিল্ডিং করে হাজবেন্ড ওয়াইফের নামে সরকারি টাকায় দলিল করে ইলেকট্রিক কানেকশন বিদ্যুৎ সহ পানির ব্যবস্থা করে তাদের ওই যে আবাসীন অবস্থাটা ছিল সেই ব্যবস্থাটা দূর করে হ্যাঁ হ্যাঁ সেটার ভিতর থেকে তাদের এইভাবে ডেভেলপ করে দিল আবার ওই সোশ্যাল সেফটি নেটওয়ার্ক একশো ছয়টার উপরে ছিল সেই নেটওয়ার্কের ভিতর নিয়ে আসার কারণে কিন্তু তারা কেউ না খেয়ে থাকবে লঙ্গরখানা খুলতে হবে অতি দরিদ্র অবস্থায় এই অবস্থার কোথাও ছিল না রেগুলার তথ্য গ্রহণ থেকে শুরু করে নানা প্রক্রিয়া দেওয়া হতো ফলে দারিদ্রের সংখ্যা তিনি একেবারে কমিয়ে আনছিলেন এই জন্য কিন্তু বাংলাদেশ উন্নয়নশীল রাষ্ট্রে যাওয়ার প্রক্রিয়াটা ইন্টারন্যাশনালি রিকগনাইজ হয়েছিল